আসসালামু আলাইকুম, কন্যা জায়া জননীর সেলাই ঘরে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা এলাকার মধ্যে অথবা বাড়ির আশেপাশে ভালো কোনো দর্জি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, উন্নত এবং মানসম্মত সেলাই পাচ্ছেন না, তাদেরকে বলবো কন্যা জায়া জননীর নম্বরে যোগাযোগ করুন এবং পেজের ইনবক্সে যোগাযোগ করুন। আপনাদের জন্য আমাদের দর্জি ঘর সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত সপ্তাহে 6 দিনই খোলা আছে। এছাড়াও আপনারা যারা সেলাই শিখতে চান, অর্থাৎ সেলাই প্রশিক্ষণের জন্য যোগাযোগ করতে হলে আপনাদেরকে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে হবে। ভোটার আইডি কার্ডের ফটোকপি, সর্বনিম্ন এসএসসির সার্টিফিকেটের ফটোকপি এবং 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে সরাসরি অফিসে এসে যোগাযোগ করবেন। আর আপনারা যারা বেসরকারিভাবে কন্যা জায়া জননীর পক্ষ থেকে শিখতে চান, আপনাদেরকে 3 মাস থেকে 6 মাসের সময় দেওয়া হবে। এর মধ্যে আপনাদেরকে হাতে ধরে সব কাজ শেখানো হবে, যেমন মহিলাদের সালোয়ার কামিজ, মেক্সি, ব্লাউজ, পেটিকোট, এছাড়াও যাবতীয় যা কিছু আছে সব কিছু সহ ছেলেদের পাঞ্জাবি এবং টি শার্ট, পোলো শার্ট আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। আপনাদেরকে কোনো ধরনের উপকরণ বহন করা লাগবে না, সব কিছু কন্যা জায়া জননীই বহন করবে। আপনাদেরকে কোর্স শেষে সার্টিফিকেট দেওয়া হবে। আপনারা এছাড়াও বিস্তারিত যদি আরও জানতে চান, আমাদের পেজের ইনবক্সে অথবা পেজে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে যে কোনো সময় বিস্তারিত তথ্য জানতে পারেন। আপনাদের জন্য আমাদের সেবা সার্বক্ষণিক খোলা আছে। আপনারা যে কোনো সময় যে কোনো ধরনের ইনফরমেশন অথবা সেবার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কন্যা জায়া জননীর প্রোডাক্ট অথবা প্রশিক্ষণ সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, ইউটিউবের ভিডিওগুলো অথবা আমাদের পেজের ভিডিও অথবা যে কোনো সময় ইনবক্সে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারেন। আপনার এবং আপনার পরিচিত সকলের উপকৃত হবেন এমন প্রশিক্ষণ এবং সেবা নিয়ে আমরা সব সময় তৎপর থাকি। তো আপনারা যারা এই ধরনের কাজের প্রতি আগ্রহী, আপুরা বা আপনাদের পরিচিত যারাই আছে সবাইকে বলবো, শুধুমাত্র মহিলাদের জন্য আমরা সেবা দিয়ে থাকি। আপনারা আপনাদের অবসর সময়কে কাজে লাগিয়ে কিভাবে নির্ভরশীল হবেন সে সম্পর্কেই আমরা আসলে এগুলো নিয়েই কাজ করে থাকি। তাই বলবো আপনারা বসে না থেকে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে বিভিন্ন ধরনের সেলাই কাজ, হাতের কাজ, তারপর হচ্ছে যে কুশি কাটার কাজ বা যে কোনো ধরনের ঘরে বসে যে কাজগুলো আপনারা করতে পারেন এই সম্পর্কে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।
এবং কাজ শিখে যেন আপনাদেরকে ঘরে বসে থাকতে না হয়, অর্থাৎ কর্মসংস্থানেরও সুব্যবস্থা আছে। তো আর দেরি না করে দ্রুত যোগাযোগ করুন আপনি এবং আপনার পাশের বান্ধবী এবং আত্মীয় স্বজন যারাই আছে তাদেরকে নিয়ে চলে আসুন। আল্লাহ হাফিজ।